নমস্কার, আরও একটি আনবক্সিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে, এটা কিন্তু আমার ড্রেস না কোনো, এগুলো সব মানে অর্ডার দেওয়া র পাঞ্জাবিগুলো tailor দিয়ে বানানো। আর এগুলো হচ্ছে পুজোর জন্য বা কিছুটা অন্যান্য আগে পুজোর আগে পরে সব রকম মিশিয়েই আছে। তো চলো শেয়ার করা যাক তোমাদের সাথে। এত মানে এক ব্যাগ পুরো, মানে এক কুরিয়ার প্যাকেট পুরো পাঞ্জাবিটা। তো যাই হোক, আগে যখন আমি সবার কাজ দেখতাম তখন আমি ভাবতাম যে এত এত পাঞ্জাবি আমি কবে ডিজাইন করতে পারবো, মানে আমি কবে এত কাজ করব। কিন্তু আগে আমার নিজের ওপর এত ভরসা ছিল না যে আমি এতগুলো কাজ একসাথে করতে পারবো বা এই টাইমের মধ্যে আমি করতে পারবো। কিন্তু এখন পুরো ভরসা আছে, কারণ বাঁশ খেয়ে খেয়ে এত তাড়াতাড়ি মানে কাজ করতে শিখে গেছি, তো পেরে যাবো, কোনো চাপ নেই। আর পুরোটাই কিন্তু অভ্যাসের ওপরে। আর আমি এখন এইসব নিয়ে অভ্যাসে বেশ ভালোই আছি, আর আমার কাজ করতে খুবই ভালো লাগে। আর তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আরও নতুন নতুন কাজ আমি তোমাদের সাথে শেয়ার করব, তাই তোমরা ফলো আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে রেখো। আর এভাবেই ভালোবাসা দিয়ে যাও। আর দুর্গাপুজোর অর্ডার নেওয়া কিন্তু শেষ, কারণ দেখতেই পাচ্ছ এতগুলো পাঞ্জাবি করে দিতে হবে। অবশ্য সবকটা হয়তো না, এর মধ্যে কিছুটা আগে পরেও আছে, কিন্তু ভাইফোঁটা, কালী পুজো এগুলোর জন্যই অর্ডার নেওয়া হচ্ছে। তো আর অনেককেই না বলতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, একটা সময়েরও ব্যাপার আছে। তাই জন্য আমি তোমাদের অনেক আগে থেকেই আমি বলেছিলাম যে যারা দুর্গাপুজোর জন্য নিতে চাও আমাকে আগে মেসেজ করো বা আগে বুকিং করো। তো যারা বুকিং করেছে তারাই পাবে। আর তোমরা ভাইফোঁটা কালী পুজোর জন্য যারা নিতে চাইছো প্লিজ আগে থেকে বুকিং করে রেখো। দুর্গাপুজোর জন্য যারা অর্ডার দিয়েছে তারা ঠিক সময়ের মধ্যে পেয়ে যাবে, একটু ভরসা রেখো। টাটা।